স্কুলে খিচুড়ি আনতে যাওয়ার পথে গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক শিশুর। ঘটনায় গুরুতর আহত হন তার মা। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে কান্দি থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রামে। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে হাবিবুর শেখ নামে বছর চারেকের শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। অন্যদিকে মৃত শিশুর মা হাজরা খাতুনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে মায়ের সাথে স্কুলে খিচুড়ি আনতে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পথে একটি ডাম্পারের ধাক্কায় রাস্তার ধারে উল্টে যায় একটি চারচাকা গাড়ি। দুর্ভাগ্যবশত ঘটনায় মৃত্যু হয় পথচারী ওই শিশুর ও ঘটনায় গুরুতরভাবে জখম হন শিশুটির মা। দুর্ঘটনার পর স্বাভাবিকভাবে রীতিমতো উত্তেজনার বাতাবরণ তৈরি হয় কান্দি বহরমপুর রাজ্য সড়কের জীবন্তী এলাকায়। ঘটনার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় মানুষজন। পরে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় কান্দি থানার পুলিশ।
সেই খাবার আনতে গিয়ে ওরা accident হয়ে বাচ্চাটার সঙ্গে সঙ্গে স্পট ডেথ, মা সিরিয়াস অবস্থা, এখন হসপিটালে ভর্তি। এই অবস্থায় তাদের ক্ষতিপূরণ তো দিতেই হবে, উপরন্তু রাস্তা মেরামত করতে হবে, ফুটপাত তৈরি করতে হবে, জনসাধারণের যাতায়াতের জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে, আর প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট দিতে হবে। আর হচ্ছে কি, জায়গায় জায়গায় আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে সরকারকে, যাতে আমরা এই ধরনের দুর্ঘটনা ঘটলে পরে প্রশাসন ধরতে পারে।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা বলতে গেলে এই যে রাস্তাঘাট দিয়ে বাচ্চারা মাইলো টাইলো আনতে যাচ্ছে, তো যাওয়ার সঙ্গে কোনো বাসে লরির নিরাপত্তা নাই। এই যে গ্রামের ভিতর দিয়ে এত মানে রিক্সে গাড়ি চলছে, হ্যাঁ, এত রিক্সে গাড়ি চলে, বাচ্চা কাচ্চারা কোথায় যাবে?
আজকে কি ঘটনাটা ঘটেছে বলো তো?
ঘটনাটা এই যে বাচ্চা ছেলে মাইলো নিয়ে যাচ্ছিল, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু দাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টি দিয়ে, পাল্টি দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটে মারা যায়।